হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। Chandranir Satkahon আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে দুপুর দুটো। তোমাদের দাদা আর আমি বেরিয়ে পড়েছি। আজ আমরা যাচ্ছি নর্থ বেঙ্গল আলিপুরদুয়ার। আমার বড়দির ছেলের বিয়ে, সেই বিয়ে উপলক্ষেই আমরা যাচ্ছি। দিদরিমন অবশ্য চার দিন আগেই চলে গেছে। ওরা গেছে আমার দিদি জামাইবাবুর সাথে, ওরা আগে চলে গেছে, আমরা আজ যাচ্ছি। আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে ছাড়বে। আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। হাওড়া স্টেশনে এসে দেখতে পেলাম প্রচুর সিআরপি। এদের একসঙ্গে কখনো এত সিআরপি দেখিনি। এদের উপনির্বাচনের ডিউটি ছিল, এরা ফিরছে সব ডিউটি করে। এদিকে আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে। আমাদের টিকিটটা ছিল এসি টু টায়ারে, কিন্তু আমাদের সিটটা ভীষণ বাজে পড়েছে। আমরা যেহেতু তৎকালে টিকিটটা কেটেছি, তাই দুটোই আপার বার্থ পড়েছে এবং দুটো অনেকটা দূরে দূরে। যাই হোক, এক জায়গায় আমরা একটু অ্যাডজাস্ট করে বসলাম। আমাদের ছাড়তে এসেছে দেবা আর সুরজিৎ, ওরাও চলে গেল, ট্রেন ছেড়ে দিয়েছে। আর এদিকে ট্রেনে উঠেই আমি একটু চিপস খেয়ে নিলাম, কারণ অনেক তাড়াতাড়ি খেয়ে বেরিয়েছি তো খিদেও পেয়ে গেছে, বিকেল হয়ে গেছে এখন। আর আমাদের ট্রেনটা ছাড়তে এক ঘন্টা লেটও হয়ে গেল। এক ঘন্টা লেটে ট্রেনটা ছেড়েছে। এদিকে বিকেল মানেই চায়ের নেশা, চায়ের নেশা উঠে গেছে। তারপর দেখলাম যে না, গাড়িতে চা উঠেছে, তাই এবারে আমরা একটু চা খেয়ে নিলাম। লোকাল ট্রেনগুলোতে যেমন বিভিন্ন রকম খাবার দাবার ওঠে, ঝালমুড়ি আরও অন্যান্য অনেক রকম খাবার, বেশ ভালো লাগে, অনেক হকার ওঠে। কিন্তু এইসব ট্রেনে তো কোনো হকার ওঠে না, তাই প্যান্ট্রি গাড়ি ভরসা। এখানে প্যান্ট্রি কার থেকে তাই আমরা একটু এগ চাউমিন নিয়ে নিলাম, একটু এগ চাউমিন খেয়ে নিলাম। রাতের খাবারটাও আমরা প্যান্ট্রি কারে অর্ডার দিয়েছিলাম। রাতে আমরা নিয়ে নিয়েছিলাম এগ মিল। রাত নটা নাগাদ রাতের খাবারটা দিয়ে দিয়েছিল।
আর এদিকে খাওয়া দাওয়ার পর আমি অপেক্ষা করছিলাম ফারাক্কা ব্রিজ কখন আসবে। এটা আমার ছোটোবেলার অভ্যাস। ছোটোবেলায় আমি যখন আসতাম এখানে তখন ফারাক্কা ব্রিজ দেখার জন্য বসে থাকতাম যে কখন ফারাক্কা ব্রিজ আসবে, জানালা দিয়ে ফারাক্কা ব্রিজ দেখতাম। এবারও তাই করলাম, ফারাক্কা ব্রিজ এলো, যা জানালা দিয়ে দেখছিলাম ফারাক্কা ব্রিজ। এরপর যেহেতু আমাদের আপার বার্থ, সেজন্য আপার বার্থে উঠে গেলাম, কারণ আমাদের ট্রেন আবার ভোরবেলা পৌঁছবো আমরা তিনটে চল্লিশে, তাই উঠে আমরা ঘুমিয়ে পড়লাম। এরপর ভোরবেলা আমরা উঠে গেছি, যদিও আমাদের তিনটে চল্লিশে ট্রেন পৌঁছায়নি, ট্রেন দেড় ঘন্টা লেট করেছে। তাই এখন বাজে সাড়ে চারটে। সাড়ে চারটের সময় তোমাদের দাদা আর আমি উঠে পড়েছি টেনশানে যদি পৌঁছে যাই। আমরা একদম দরজার সামনে চলে এসেছি। এসে আমরা একটু বাইরের হাওয়া খাচ্ছিলাম, আর এই প্রকৃতির অপরূপ দৃশ্য এটা আমরা উপভোগ করার জন্য দরজাটা পুরো খুলে রেখে দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলাম আর দেখছিলাম। এত ভালো লাগছিল চারিদিকটা। আর এখন এত সুন্দর চোখ জুড়ানো দৃশ্য অনেক দিন বাদে দেখলাম। আমরা শহরে থাকতে থাকতে ইট কাঠ পাথরের বাড়ি দেখতে দেখতে না আর ভালো লাগে না, এইগুলো দেখে যেন চোখটা জুড়িয়ে যাচ্ছিল। যাই হোক, এরপর আমাদের ট্রেন পৌঁছে গেল। আমরা অবশ্য পৌঁছতে পৌঁছতে ভোর পাঁচটা হয়ে গেছে। পাঁচটা এখনও সূর্যি মামার দেখা নেই। আমরা নেমে পড়লাম আলিপুরদুয়ার স্টেশনে। আমাদের এই আসাটা কিন্তু সবার কাছে একটা সারপ্রাইজ, কারণ কেউ জানে না আমরা আসবো। সবাইকে আমরা বলেছি আমরা আসতে পারবো না, অসুবিধা আছে, কিন্তু আমরা যে আসবো শুধু জানে আমার মেজদির ছেলে আর আমাদের রিরো রিমন দুজনেই জানে, আর কেউ জানে না। এখন মেজদির ছেলেকে এই জন্য বলতে হয়েছে, ওই একটা টোটো বলে রেখেছিল, আমরা তো মেজদির ওদের বাড়িতে কোনো দিন আসিনি, এই প্রথম এলাম, তাই ও একটা চেনা টোটো বলে রেখেছিল যাতে আমাদের পৌঁছে দেয় ঠিকঠাক। আর এত ভোরবেলা পৌঁছবো, আর বিয়ে তো গতকাল হয়ে গেছে, আমরা আজ বাসি বিয়ে, আমরা বাসি বিয়ের দিন পৌঁছলাম। ওরাও অনেক রাতে এসে শুয়েছে, সেই জন্য ওদের বলে দিয়েছিলাম যে একটা টোটো ঠিক করে রাখতে, আমরা ঠিক পৌঁছে যাব। যাই হোক, এবার আমার মেজদিও জানে না যে আমরা যাব। আমরা এখন গিয়ে প্রথমেই উঠবো আমার মেজদির বাড়ি, মেজদির বাড়ি থেকে ফ্রেশ হয়ে তারপর বড়দির বাড়িতে যাব। তো এবার চলো, আমরা চলে এসেছি মেজদির বাড়িতে। এবার মেজদির রিয়াকশানটা তোমাদের দেখাই, আমাদের দেখে এই সকালবেলা মেজদি কেমন অবাক হয়ে গেছে।
আগে ডাকলাম তো উঠলো।
সারপ্রাইজ!
মুখটা দেখো কিরকম হয়ে গেছে।
ঘুম থেকে উঠে না, আমি তো ট্রেন লেট হচ্ছে ওই জন্য মেশোকে বলছি যে একদিকে ভালো হচ্ছে, ওদের একটু ঘুম হবে, নাহলে তো ঘুমও হবে না এত ভোরবেলা গেলে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, আমরা পাঁচটায় পাঁচটায় পাঁচটায়
আমি যাচ্ছি।
হ্যাঁ,
দাঁড়াও, আমি নিয়ে যাচ্ছি।
পেট ভূত পেট ভূত মেরে এমনভাবে এলাম, আমি
ঠিক আছে।
হুম।
ঠিক বুঝতেই পারলাম না এটা কোন জায়গাটা।
মেজদি বাড়ি কিনেছে দু বছর হয়ে গেল, কিন্তু এই দু বছরে আমার একবারও আসা হয়নি মেজদির বাড়ি দেখতে। এই প্রথম এলাম, তাই মেজদির ঘরগুলো সমস্ত ঘুরে ঘুরে দেখছিলাম। দেখতে দেখতে চলে গেলাম ব্যালকনিতে। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের দাদা, আমি আর মেজদির ছেলে অনেকক্ষণ বেশ গল্প করলাম। ভীষণ ভালো লাগছিল সকালের এই পরিবেশে এখানে দাঁড়িয়ে কথা বলতে। আর চারিদিকটা সবুজে সবুজ, ভীষণ সুন্দর একটা পরিবেশ। অনেকক্ষণ গল্প হলো, আর গল্প করা যাবে না, কারণ আবার ফ্রেশ হয়ে বড়দির বাড়ি যেতে হবে। তোমাদের সবাইকে সকালের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।